আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টি শার্ট, এবং এইবার কিন্তু আমরা প্রচুর টি শার্ট দিচ্ছি, কারণ গতবার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে দেখছি যে সবাই টি শার্ট খুব কেনেন, পাঞ্জাবির সাথে টি শার্ট কেনেন, শার্টের সাথে টি শার্ট কেনেন। এবং এই ক্ষেত্রে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাইয়া আপনি এত টি শার্ট বিক্রি করতেছেন, আসলে কোন প্রোডাক্টটা এখন সবচেয়ে বেশি সেল হবে? যদি সেই সিরিয়াল করতে যাই, সবচেয়ে বেশি এখন সেল হবে হচ্ছে পাঞ্জাবি। সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সেল হবে পাঞ্জাবি। যদিও আমরা টি শার্ট বিক্রি করি, পাঞ্জাবিও আমাদের আসতেছে, কিন্তু সবচেয়ে বেশি সেল হবে পাঞ্জাবি। তারপর হচ্ছে পোলো, সরি তারপর হচ্ছে আপনার প্যান্ট এবং শার্ট, তারপরে আছে পোলো, তারপরে টি শার্ট। কিন্তু অলওয়েজ ঈদের পরে যে সেশন, তখন অলওয়েজ হচ্ছে টি শার্ট হচ্ছে সবচেয়ে আগে, এবং টি শার্ট সবসময় সবসময় আগে থাকে, সবচেয়ে বেশি সেল হয় হচ্ছে টি শার্ট। কিন্তু শুধু ঈদের সিজনে বাংলাদেশ মার্কেটের জন্য সবচেয়ে বেশি সেল হচ্ছে পাঞ্জাবি। আর আজকে যে টি শার্টটা নিয়ে আসছি হচ্ছে এডিডাসের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে জনপ্রিয় একটা টি শার্ট। এখানে এডিডাস লেখা, হাতে এডিডাস লেখা আছে। আমাদের এই মালটা আসছিল হচ্ছে আপনার দুবাইয়ের জন্য। মালের যিনি অর্ডার করেছিলেন তিনি ম্যাক্সিমাম মাল নিয়ে গেছে। এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো তিনি নিয়ে গেছেন। হ্যাঁ, আমাদের কাছে অল্প কিছু আছে, মাল আছে একদম অল্প। সুতরাং এইটার সাথে এই জন্য আমরা আরো কিছু প্রোডাক্ট দিচ্ছি। এডিডাসের চারটা কালার, ছটা কালার ছিল আমাদের, সাধারণত জানেন তো ছটা কালার থাকে, তো চারটা কালার আছে, বাকি কালার সব চলে গেছে। ঠিক আছে, আপনার হোয়াইট হোয়াইটটাও চলে গেছে, গ্রেটাও চলে গেছে, বাকিগুলো আছে। যারা আগে নিছেন, আমাদের অফিসে এসে নিছেন, তারা নিতে পারছেন। আচ্ছা, এইটার সাথে আপনারা যদি চান শুধু এডিডাস নিতে নিতে পারবেন। এটার সাথে হুগো বস আছে, আরো বেশ কিছু ব্র্যান্ড আছে, মিক্স করে আপনারা ছত্রিশ পিস নিতে পারবেন। ওয়ান টু টু ওয়ান রেশিওতে, ওয়ান টু টু ওয়ান রেশিওতে নিতে পারবেন ছত্রিশ পিস। ছত্রিশ পিস যদি আপনি টি শার্ট নেন, সেক্ষেত্রে আপনাদের প্রাইস যেটা আগে আছে সেটা ঈদের আগে আর আমরা প্রাইস বাড়াবো না। আপনারা জানেন ঈদের সময় সবাই প্রাইস বাড়ায় দিচ্ছে, আমরা কিন্তু ঈদের সময় সব সময় চেষ্টা করি সারা বছর যে প্রাইসে বিক্রি করছি ওই প্রাইসেই বিক্রি করার জন্য। এবং কিছু আছে হচ্ছে স্ল্যাব, এইটাও অল্প কিছু আছে। এই যদি আপনারা নেন, আমি বলবো স্ল্যাবটার সাথে নেওয়ার জন্য। স্ল্যাবের প্রোডাক্টটা এত সুন্দর, কাছে নিয়ে আসো। স্ল্যাবের কিছু আছে, আপনারা এডিডাস নিতে পারেন, চার কালার মিলে চব্বিশ পিস, বারো পিস অন্যটা নিতে পারেন, আঠারো পিস চব্বিশ পিস নিতে পারেন, বা আপনাদের জন্য যদি ভালো লাগে সবগুলা মিলে আপনারা নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
টমিও অল্প কিছু আছে, টমিও মিক্স করে আপনার সাথে নিতে পারেন, টমি না নিলেও সমস্যা নাই, যেটা ইচ্ছা আপনাদের। মূল বিষয় হচ্ছে, মূল প্রোডাক্ট হচ্ছে এডিডাস এবং এর সাথে আছে অন্যান্য প্রোডাক্ট। অন্যান্য প্রোডাক্টগুলো মিলে নিতে পারেন, শুধু টমি নিতে পারেন, যেহেতু চারটা কালার, সাধারণত আমরা ছটা কালার দিই, যেহেতু এটা সব সেল হয়ে গেছে এই জন্য আমরা মিক্স করে আপনাদের জন্য দিচ্ছি। ছত্রিশ পিস নিতে পারেন, আর বাহাত্তর পিস নিতে পারেন। ছত্রিশ পিস নিলে পড়বে প্রাইস হচ্ছে পাঁচ হাজার আপনার সাতশো টাকা, আর যদি বাহাত্তর পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার এগারো হাজার দুইশো টাকা। আচ্ছা, এখানে আমি আজকে প্রাইস বললাম, আগে কয়েকটা ভিডিওতে আমরা প্রাইস বলি নাই। এটা একটা মেজর রিজন হচ্ছে যে সমস্ত ভারী প্রোডাক্ট আছে বা এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কি কি আমরা যদি প্রাইস বলে দিই অনেক দোকানদার কমপ্লেন করতেছেন, ক্লায়েন্ট এসে বলে এটা তো পুঁজি কমের মাল, এটা তো দাম কম, ওই দামে দিছেন, আপনি এত বেশি করছেন। এটা তো আসলে ঈদের সময় তো এক্সক্লুসিভ মাল সবাই ব্যবসা করবেই, আমাদের অধিকার নেই আর কারো মানে ব্যবসা নষ্ট করার। এই জন্য আমরা যেটা করতেছি, আমরা প্রাইস বলতেছি না, আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি, আপনারা ব্যবসা করেন এবং আপনারা বেশি করে ব্যবসা করেন। যাদের প্রাইস জানতে হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হোলসেল রিটেল সব প্রাইস বলে দিব। ধন্যবাদ।